আমার পোষা কুকুর রাতে বলছে, আমি হলাম কুকুর, আমি আপনাদের প্রভুভক্ত প্রাণী, আমি আমি আপনাদের ঘরের আনাচে কানাচেই থাকি, কিন্তু সেই নরাধম মানুষ আমাদেরকে চেনে না। আমরা দিনে ঘুমিয়ে রাতে পাহারা দেই, সারা রাত ঘেউ ঘেউ করে আপনাদের নিরাপত্তা, মানব জাতিকে নিরাপত্তা দেই, কিন্তু সেই নরাধম মানুষ আমাদেরকে বুঝে না, আমাদের দেখা মাত্র ঘেউ ঘেউ করে তাড়িয়ে দেয় আর আমাদেরকে শুধু হাড্ডি খেতে দেয়। এখন থেকে তা হবে না, যে হাড্ডি আমরা খেতে পারি না তা দেওয়া যাবে না, হাড্ডির পাশাপাশি মাংস, কলিজাও গুদরাও দিতে হবে, নতুবা আমরা দংশন করে রেবিস ভাইরাস ছড়িয়ে আপনাদের প্রাণ হারিয়ে নিব, কেড়ে নিব, এই বলে আমাকে ঘোষণা দিল। তা না হলে আমরা জিহাদ করব, টমি আমাদেরকে রাতে বলে দিল। তো সবাই মাংস ও কলিজা এবং গুদরাও দিও কুকুর, পোষা কুকুরকে খেতে এবং সব কুকুরকে খেতে। ভালো থাকো সবাই। আমার পোষা কুকুর রাতে বলছে, আমি হলাম কুকুর, আমি আপনাদের।